নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা খুশির খবর দেব, তার কারণ আমি আগের ভিডিওতে আপনাদের কিছুটা আন্দাজ দিয়েছিলাম আমি কলকাতায় একটা কয়েন এক্সিবিশন আয়োজন করছি। তো বন্ধু, দেখতে দেখতে এই কয়েন এক্সিবিশনটা ন্যাশনাল লেভেল থেকে ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে গেছে। বিদেশের বেশ কয়েকজন কয়েন ডিলার সেলার তারাও এই এক্সিবিশনে পার্টিসিপেট করছে এবং আমাদের ভারতের বিভিন্ন প্রান্ত থেকে অনেক কয়েন ডিলার এবং সেলার তারা তাদের সামগ্রী নিয়ে আমাদের এই এক্সিবিশানে পার্টিসিপেট করছে। এই এক্সিবিশান কবে এবং কোথায় হবে সেটা অবশ্যই জানাবো, তবে আরও একটু ভালো লাগবে আপনাদের শুনলে যে এই প্রথম ভারতবর্ষের কোনো একটা কয়েন এক্সিবিশানের উদ্বোধন করবে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা, এবং সেখানে 125তম জন্মবার্ষিকীতে নেতাজি সুভাষচন্দ্র বোসের উপরে একটা এক্সিবিশান হবে। সেই এক্সিবিশানে অনেক দুর্মূল্য জিনিস আমরা প্রদর্শিত করব। সেই এক্সিবিশন করতে যারা সহযোগিতা করছে তাদের মধ্যে অন্যতম হলেন নেতাজির সঙ্গী হিসাবে যিনি কাজ করেছিলেন সেই হরেন্দ্রনাথ বাগচি, স্বাধীনতা সংগ্রামী। তিনি এই এক্সিবিশানে উপস্থিত থাকছেন এবং তার কাছে যে কিছু সংগ্রহ ছিল সেগুলো এখানে প্রদর্শিত হবে। এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ এই অনুষ্ঠানে উপস্থিত থাকবে। এই অনুষ্ঠানে অবশ্যই আপনাদের আমন্ত্রণ রইল, আপনারাও উপস্থিত থাকবেন। আপনারা যারা কয়েন ক্রয় এবং বিক্রয় করতে চান আপনাদের জন্য অবাধ প্রবেশ অবশ্যই থাকবে, কিন্তু একটা অনুরোধ, শুধুমাত্র যে কয়েন বা নোটগুলো বিক্রয়যোগ্য সেইগুলোই আপনারা নিয়ে আসবেন, কারণ আপনারা জানেন সব কয়েন বা নোট বিক্রয়যোগ্য নয়। শুধুমাত্র রেয়ার, স্কেয়ার এবং ইউএনসি কন্ডিশনের কয়েন বা নোটগুলো বিক্রয়যোগ্য এবং সেগুলো আপনারা অবশ্যই নিয়ে আসবেন। আপনারা শুধু selective item, rare scarce coin, আমি যে ভিডিওতে যে কয়েনগুলোর কথা বলি সেগুলো যদি থাকে, আর জেম ইউএনসি কন্ডিশনের কয়েন নিয়ে আসবেন। সিলেক্টিভ যে আইটেম, কয়েন হোক, ব্রিটিশ আমলের কয়েন হোক, নোট হোক, রিপাবলিক ইন্ডিয়া যে নোটগুলো আছে, কয়েন আছে, সব কিছু সিলেক্টিভ আপনারা নিয়ে আসবেন। আর ব্রিটিশ আমলের রূপোর টাকা, মোহর, কপার নিকেলের যে পয়সাগুলো সেগুলো আনতে পারেন। ব্রিটিশ আমলের অনেক নোট আছে, সেক্ষেত্রে সিঙ্গেল নোট হলেও অনেকে নেবে যদি কন্ডিশন ভালো থাকে, এবং সেগুলো নিশ্চয়ই আপনাদের কারোর না কারোর কাছে আছে। যদি নোটের বান্ডিল হয় তাহলে তো কোনো কথাই নেই। আর রিপাবলিক ইন্ডিয়া কয়েনের মধ্যে রেয়ার স্কেয়ার নোটের মধ্যে যদি বান্ডিল থাকে অবশ্যই নিয়ে আসবেন। সব নোট বিক্রি হবে না, ভাঁজ করা নোট এসব নিয়ে আসবেন না। শুধুমাত্র ক্রয়যোগ্য যেগুলো লোকে কিনতে পারে, সেই সব আইটেমগুলো অবশ্যই নিয়ে আসুন। আমার সঙ্গে অবশ্যই আপনাদের সাক্ষাৎ হবে, কিন্তু আমি কারোর কোনো কয়েন বা নোট দেখার মতো অবস্থায় থাকবো না। শুভেচ্ছা বিনিময় নিশ্চয়ই হবে, আমার সঙ্গে দেখা করবেন, আমি সবসময় ওখানে থাকবো, কিন্তু আমি কাউকে নোট বা কয়েন বিক্রির বিষয়ে কোনো পরামর্শ দিতে পারবো না এবং আপনাদের কাছে যেগুলো থাকবে সেগুলো দেখার মতো সময় আমার হবে না। সেগুলো দেখানোর জন্য আপনারা যে কোনো শনিবার কলকাতা জিপিওর যে কয়েন বাজার বসে সেখানে আসবেন। আর আমার থ্যালাসেমিয়া বাচ্চাদের অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন, তারা যাতে আরও অনেক দিন এই সুন্দর পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদের কাছে বিশেষ করে অনুরোধ যে আপনারা অবশ্য অবশ্য অবশ্যই আসবেন। আপনাদের সঙ্গে দেখা করার জন্য আমিও উৎসুক, কিন্তু হয়তো সময়ের অভাবে বেশি কথা বলতে পারবো না, তাই সৌজন্যমূলক সাক্ষাৎকার অবশ্যই হবে। তো বন্ধু, আমার এই কয়েন এক্সিবিশন সাকসেস করার জন্য আপনাদেরও প্রয়োজন আছে, দেশ বিদেশ থেকে যে কয়েন ডিলার বা সেলার যারা আসছে তাদেরও প্রয়োজন আছে। কিন্তু একটা কথা আবারও আপনাদের বলে রাখি, বিক্রয়যোগ্য কয়েন বা নোটগুলো নিয়ে আসবেন। এবার আমি আপনাদের Kolkata Coin Expo 2022 কোথায় হচ্ছে তার বিস্তারিত বিবরণ দিচ্ছি। দয়া করে আপনারা একটু মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আগামী 1, 2, 3 এপ্রিল 2022 শুক্র, শনি, রবি এই 3 দিন এই কয়েন এক্সিবিশন হবে কলকাতার গড়িয়াহাট অঞ্চলের বালিগঞ্জ ফাঁড়ির কাছে যে বিড়লা মন্দির আছে, বিড়লা মন্দিরের পরের stoppage Gurusaday road bus stoppage, সেই বাস স্টপেজের গায়েই হলদিরামের বিল্ডিং, সেই হলদিরামের বিল্ডিংয়ের হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে তিনতলাতে এই কয়েন এক্সিবিশন হবে। সকাল 10টা থেকে সন্ধে 7টা পর্যন্ত এই এক্সিবিশন চলবে এবং সেখানে প্রবেশ অবাধ, কোনো রকম ফিস লাগবে না। তাই আপনারা অবশ্যই এই এক্সিবিশনে আসতে পারেন। কলকাতার দক্ষিণ থেকে উত্তর বা হাওড়া, শিয়ালদা যেদিক থেকেই আসুন না কেন, আপনারা যদি বাসে করে আসেন তাহলে অবশ্যই পার্ক সার্কাসের পরে আর বালিগঞ্জ ফাঁড়ির পরে গুরুসদয় রোড বাস স্টপেজ, মনে রাখবেন গুরুসদয় রোড ক্রসিং, বালিগঞ্জ ফাঁড়ির পরে বা পার্ক সার্কাসের পরে গুরুসদয় রোড ক্রসিং, সেখানে নামলেই পাশেই হলদিরাম ব্যাঙ্কোয়েট হল, তার তিনতলায় এই কয়েন এক্সিবিশন হচ্ছে। Kolkata Coin Expo 2022-এ আপনাদের সকলের সাদর আমন্ত্রণ রইল। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।